গ্যাসের কারণে বুকে ব্যথা লক্ষণ, কারণ, রোগ নির্ণয় এবং চিকিৎসা। গ্যাসজনিত বুকে ব্যথা, যা গ্যাসজনিত বুকের অস্বস্তি হিসাবে পরিচিত, এটি একটি সাধারণ এবং সাধারণত ক্ষতিকারক অবস্থা। এটি ঘটে যখন পাচনতন্ত্রে অতিরিক্ত গ্যাস জমা হয়, যা বুকে চাপ এবং অস্বস্তি সৃষ্টি করে। যেহেতু এই অনুভূতি উদ্বেগজনক হতে পারে, তাই এর কারণ, লক্ষণ এবং প্রতিকারগুলি বোঝা সাহায্য করতে পারে। এই ব্লগে আমরা এই সাধারণ কিন্তু প্রায় ভুল বোঝাবুঝি হওয়া বিষয়টির অন্তর্নিহিত কারণগুলি, লক্ষণগুলি এবং ব্যবস্থাপনার কৌশলগুলি নিয়ে আলোচনা করব, যা মূল্যবান তথ্য সরবরাহ করবে। গ্যাসজনিত বুকে ব্যথার লক্ষণ। গ্যাসজনিত বুকে ব্যথা বিভিন্ন উপসর্গের সাথে দেখা দিতে পারে, যা প্রায় গুরুতর অবস্থার মতো মনে হয়। সাধারণ লক্ষণগুলি অন্তর্ভুক্ত: তীক্ষ্ণ বা কাটা ব্যথা, বুকে হঠাৎ তীব্র ব্যথা, যা কখনো কখনো স্থানীয় বা অন্য জায়গায় বিকিরণ করে। চাপ বা সংকোচন, বুকে ভারী বা সংকোচনের অনুভূতি, যা হৃদয় সম্পর্কিত ব্যথার মতো। ফোলাভাব এবং ফুলে যাওয়া, পেটে ফোলাভাব এবং পূর্ণ বা টান অনুভূতি, যা বুকে অস্বস্তির সাথে সংযুক্ত। ডেকারিং বা বেলচিং, অতিরিক্ত বেলচিং বা ডেকারিং, যা জমা হওয়া গ্যাস মুক্ত করে সাময়িক মুক্তি দিতে পারে। খাওয়ার পরে বেড়ে যাওয়া অস্বস্তি, খাওয়ার পরে উপসর্গগুলি বৃদ্ধি পায়, বিশেষত যদি গ্যাস উৎপাদনকারী খাবার খাওয়া হয়। কাঁধ বা পিঠে বিকিরণ, অস্বস্তি কাঁধ বা পিঠে প্রসারিত হতে পারে, যা গুরুতর কার্ডিয়াক সমস্যার মতো ব্যথার মতো। গ্যাস পাস করার সাথে মুক্তি, গ্যাস পাস করার পরে ব্যথা হ্রাস বা কমে যেতে পারে, যা এর গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যার সাথে সংযোগ নির্দেশ করে। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে বুকে ব্যথাকে সবসময় গুরুত্ব সহকারে নেওয়া উচিত এবং এর কারণ সম্পর্কে অনিশ্চয়তা থাকলে গুরুতর অবস্থার মতো হৃদযন্ত্রের সমস্যা নির্ধারণের জন্য তাৎক্ষণিক চিকিৎসা পরামর্শ নেওয়া উচিত। গ্যাসজনিত বুকে ব্যথার কারণ। গ্যাসজনিত বুকে ব্যথা প্রায়শই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কারণের ফল। সাধারণ কারণগুলি অন্তর্ভুক্ত: নিগলিত বাতাস, খাওয়া, পান করা বা এমনকি কথা বলার সময় বাতাস গিলে নেওয়া গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে গ্যাস জমা করতে পারে। গ্যাস উৎপাদনকারী খাবার, কিছু খাবার যেমন বিন, বাঁধাকপি, পেঁয়াজ এবং কার্বনেটেড পানীয়গুলি হজমের সময় অতিরিক্ত গ্যাস উৎপাদন করতে পারে। পাচনতন্ত্রের অসুস্থতা, irritable bowel syndrome, I B S, gastroesophageal reflux disease, GERD এবং ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, আইবিডি এর মতো অবস্থাগুলি গ্যাসজনিত বুকে ব্যথায় সহায়ক হতে পারে। অতিপরিমাণে খাওয়া, বড় খাবার খাওয়া পাচনতন্ত্রকে অতিরিক্ত লোড করতে পারে, যা গ্যাস উৎপাদন এবং অস্বস্তি বাড়াতে পারে। খারাপ খাওয়ার অভ্যাস, খুব দ্রুত খাওয়া, খাদ্য বা তরল গিলে নেওয়া এবং যথেষ্ট চিবিয়ে না খাওয়া গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমে অতিরিক্ত বাতাস প্রবেশ করাতে পারে। ল্যাকটোজ অসহিষ্ণুতা, ডেয়ারি পণ্যগুলিতে পাওয়া ল্যাকটোজ হজম করার অক্ষমতা গ্যাস উৎপাদন এবং বুকে অস্বস্তির কারণ হতে পারে।
কোষ্ঠকাঠিন্য মলের জমা ফোলাভাব এবং চাপ সৃষ্টি করতে পারে, যা গ্যাসজনিত বুকে ব্যথা সৃষ্টি করতে পারে। উদ্বেগ এবং মানসিক চাপ, মানসিক কারণগুলি পাচনতন্ত্রের প্রক্রিয়াগুলিকে প্রভাবিত করতে পারে, যার ফলে গ্যাস উৎপাদন এবং অস্বস্তি বাড়তে পারে। ওষুধ, কিছু ওষুধ, যেমন কিছু অ্যান্টিবায়োটিক এবং ল্যাক্সেটিভস, গ্যাস উৎপাদন বাড়াতে পারে।
গ্যাসজনিত বুকে ব্যথার নির্ণয়। গ্যাসজনিত বুকে ব্যথার নির্ণয় গুরুতর অবস্থার প্রমাণিত করতে একটি সামগ্রিক পদ্ধতির প্রয়োজন। প্রক্রিয়াটির মধ্যে সাধারণত অন্তর্ভুক্ত থাকে মেডিকেল হিস্টোরি, আপনার ডাক্তার আপনার উপসর্গগুলি, তাদের সময়কাল এবং ব্যথা বাড়াতে বা কমাতে সহায়ক কারণগুলি সম্পর্কে জানতে চাইবেন। শারীরিক পরীক্ষা, সামগ্রিক স্বাস্থ্যের মূল্যায়ন এবং বুকে ব্যথার নির্দিষ্ট কারণগুলি শনাক্ত করতে একটি ব্যাপক শারীরিক পরীক্ষা করা হয়। রক্ত পরীক্ষা, রক্ত পরীক্ষাগুলি প্রদাহ বা সংক্রমণের লক্ষণগুলি নির্ধারণ করতে সহায়ক হতে পারে। কিছু এনজাইমের বৃদ্ধি হার্টের সমস্যাগুলির ইঙ্গিত দিতে পারে। Imaging studies, X ray, C T scan বা এমআরআই বুকের বিস্তারিত চিত্র সরবরাহ করতে পারে। ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইসিজি বা ইসিজি, এই পরীক্ষা হার্টের বৈদ্যুতিক ক্রিয়াকলাপ রেকর্ড করে। Esophageal P H monitoring, gastroesophageal reflux disease, GERD সন্দেহ হলে এসোফেজিয়াল পিএইচ লেভেল নিরীক্ষা করে অ্যাসিড রিফ্লাক্স নির্ণয় করা যায়। অ্যাপার এন্ডোস্কোপি, এই প্রক্রিয়াটি মুখের মাধ্যমে ক্যামেরাসহ একটি নমনীয় টিউব প্রবেশ করিয়ে এসোফ্যাগাস, পেট এবং ছোট অন্ত্রের উপরের অংশ পরীক্ষা করে। ম্যানোমেট্রি, এই পরীক্ষা এসোফ্যাগাসের চাপ এবং সংকোচনের পরিমাপ করে। গ্যাসজনিত বুকে ব্যথার চিকিৎসা। গ্যাসজনিত বুকে ব্যথার চিকিৎসায় অন্তর্ভুক্ত থাকে এক. ওভার the counter ওষুধ ও অ্যান্টাসিড ও সিমেথিকন। দুই. খাদ্যাভ্যাস পরিবর্তন ও গ্যাস উৎপাদনকারী খাবার চিহ্নিত করা এবং পরিহার করা ও ছোট, প্রায়শই খাবার খাওয়া ও খাবার ভালোভাবে চিবানো। তিন. জীবনযাত্রার পরিবর্তন ও ভালো ভঙ্গি বজায় রাখা ও খাওয়ার পর শুয়ে না পড়া ও শারীরিকভাবে সক্রিয় থাকা। চার. হাইড্রেশন ও প্রচুর পানি পান করা ও ক্যাফেইন এবং অ্যালকোহল পরিহার করা। পাঁচ. মানসিক চাপ ব্যবস্থাপনা ও রিল্যাক্সেশন টেকনিক্স অনুশীলন। ছয়. প্রেসক্রিপশন ওষুধ ও গুরুতর বা দীর্ঘমেয়াদী গ্যাসজনিত উপসর্গের জন্য ওষুধ। সাত. প্রোবায়োটিক্স ও হজমের স্বাস্থ্য উন্নত করার জন্য প্রোবায়োটিক্স।
গ্যাসজনিত বুকে ব্যথার জন্য গৃহস্থালী প্রতিকার। হ্যাঁ, পিপারমিন্ট চা, আদা, ক্যামোমাইল চা, উষ্ণ পানি, মৌরি বীজ, আপেল সিডার ভিনেগার এবং লেবু পানি সহ বিভিন্ন ঘরোয়া প্রতিকারগুলি গ্যাসজনিত বুকে ব্যথা হ্রাস করতে সাহায্য করতে পারে। এই প্রতিকারগুলি সহজে পাওয়া যায় এবং প্রাকৃতিক উপাদানগুলি ব্যবহার করে উপসর্গগুলি কমাতে সহায়ক হতে পারে। আসুন এই প্রতিকারগুলি আরও বিস্তারিতভাবে দেখি।
এক, পিপারমিন্ট চা। পিপারমিন্ট চা হজমে সহায়তা করতে এবং অন্ত্রের মধ্যে গ্যাসের চাপ কমাতে সাহায্য করে। পিপারমিন্টের মেন্থল উপাদান শিথিল করে এবং পেটের অস্বস্তি হ্রাস করে। দুই, আদা। আদা একটি প্রাকৃতিক প্রদাহনাশক এবং হজম সহায়ক হিসেবে পরিচিত। এটি গ্যাসের কারণে সৃষ্ট ফোলাভাব এবং ব্যথা হ্রাস করতে পারে। আদা চা পান করা বা তাজা আদার টুকরা চিবানো উপকারী হতে পারে। তিন, ক্যামোমাইল চা। ক্যামোমাইল চা পেটের পেশি শিথিল করতে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এটি অস্বস্তি এবং ফোলাভাব কমাতে সহায়ক। চার, উষ্ণ পানি। উষ্ণ পানি পান করা অন্ত্রের গ্যাস কমাতে এবং পেটের পেশি শিথিল করতে সাহায্য করতে পারে। এটি হজমে সহায়ক এবং গ্যাস পাস করতে সহায়তা করে। পাঁচ, মৌরি বীজ। মৌরি বীজ চিবানো বা মৌরি চা পান করা গ্যাস এবং ফোলাভাব কমাতে সাহায্য করতে পারে। মৌরি বীজে উপস্থিত যৌগগুলি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের অস্বস্তি হ্রাস করে। ছয়, activated charcoal. Activated charcoal gas শোষণ করতে এবং অন্ত্রের ফোলাভাব কমাতে সহায়ক হতে পারে। এটি ওভার the counter পাওয়া যায় এবং গ্যাসজনিত উপসর্গ হ্রাস করতে সাহায্য করতে পারে। সাত, আপেল সিডার ভিনেগার। এক চামচ আপেল সিডার ভিনেগার এক গ্লাস পানির সাথে মিশিয়ে পান করা হজমে সহায়তা করতে এবং গ্যাস কমাতে সহায়ক হতে পারে। এটি হজম এনজাইমগুলিকে উদ্দীপিত করে। আট, লেবু পানি। লেবু পানিতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হজমে সহায়ক হতে পারে। এটি হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং গ্যাস উৎপাদন কমাতে সহায়ক। নয়, ট্রিগার ফুডস পরিহার করা। গ্যাস উৎপাদনকারী খাবার যেমন বিন, বাঁধাকপি, পেঁয়াজ এবং কার্বনেটেড পানীয়গুলি এড়ানো উপকারী হতে পারে। এই খাবারগুলি হজম প্রক্রিয়া চলাকালীন অতিরিক্ত গ্যাস উৎপাদন করতে পারে। এক শূন্য, সঠিক খাওয়ার অভ্যাস। খাবার ধীরে ধীরে এবং ভালোভাবে চিবিয়ে খাওয়া, খাবার সময় বাতাস গিলে না ফেলা এবং ছোট ছোট খাবার প্রায়শই খাওয়া গ্যাসজনিত উপসর্গ কমাতে সাহায্য করতে পারে। এক এক, aloe vera juice. Aloe vera juice হজমে সহায়ক এবং প্রদাহনাশক উপাদান সমৃদ্ধ। এটি গ্যাস এবং ফোলাভাব কমাতে সহায়ক হতে পারে।
গ্যাস পেইন বনাম হার্ট পেইন। গ্যাস পেইন সাধারণত পেটে বা বুকে অনুভূত হয়। তীক্ষ্ণ, কাটা বা ক্র্যাম্পের মতো ব্যথা, ফোলাভাব এবং পূর্ণতার অনুভূতি। গ্যাস পাস করার পরে মুক্তি পাওয়া যায়। বেলচিং বা ফ্ল্যাটুলেন্স। ট্রিগার ফুডস খাওয়ার পরে বৃদ্ধি। হার্ট পেইন সাধারণত বুকে কেন্দ্রীভূত হয়। চাপ বা সংকোচনের অনুভূতি। কাঁধ, পিঠ বা চোয়ালে বিকিরণ হতে পারে। শ্বাসকষ্ট, ঘামানো, বমি বমি ভাব বা মাথা ঘোরা। শারীরিক কার্যকলাপের সময় বৃদ্ধি। তাৎক্ষণিক চিকিৎসা মনোযোগ প্রয়োজন।
ফ্যাক্টস, গ্যাসজনিত বুকে ব্যথা। এক, গ্যাস কি সত্যিই বুকে ব্যথার কারণ হতে পারে? হ্যাঁ, গ্যাস বুকে ব্যথার কারণ হতে পারে। যখন গ্যাস পেট বা অন্ত্রে জমা হয়, এটি চাপ এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে, যা বুকে প্রসারিত হয়, প্রায়ই হৃদযন্ত্রের সমস্যার মতো গুরুতর অবস্থার মতো মনে হয়। দুই, গ্যাসজনিত বুকে ব্যথা এবং heart attack এর মধ্যে পার্থক্য কিভাবে বুঝতে পারি? গ্যাসজনিত বুকে ব্যথা সাধারণত তীক্ষ্ণ বা কাটা হয়, ফুলে যাওয়া, বেলচিং এবং গ্যাস পাস করার পরে মুক্তির সাথে থাকে। heart attack এর ব্যথা সাধারণত একটি বেশি স্থায়ী সংকোচন বা চাপের মতো ব্যথা যা হাত, চোয়াল বা পিঠে প্রসারিত হতে পারে এবং প্রায়ই শ্বাসকষ্ট, ঘামানো, বমি বমি ভাব বা মাথা ঘোরা থাকে। যদি আপনি অনিশ্চিত হন, অবিলম্বে চিকিৎসা মনোযোগ নিন। তিন, কোনো সাধারণ খাবারগুলি গ্যাসজনিত বুকে ব্যথার কারণ হতে পারে? বিন, ডাল, ব্রোকলি, বাঁধাকপি, পেঁয়াজ, কার্বনেটেড পানীয় এবং দুধ পণ্য, যারা ল্যাকটোজ অসহিষ্ণু, সাধারণত গ্যাস উৎপাদন করে। চার, গ্যাসজনিত বুকে ব্যথার জন্য কি কোনো ওভার the counter ওষুধ আছে? হ্যাঁ, অ্যান্টাসিড, সিমেথিকন এবং অ্যাক্টিভেটেড চারকোলের মতো ওভার the counter ওষুধগুলি গ্যাস এবং সম্পর্কিত বুকে অস্বস্তি মুক্তি দিতে সাহায্য করতে পারে। এটি গুরুত্বপূর্ণ যে নির্দেশনাগুলি অনুসরণ করা এবং লক্ষণগুলি স্থায়ী হলে চিকিৎসা প্রদানকারীর সাথে পরামর্শ করা। পাঁচ, কি মানসিক চাপ এবং উদ্বেগ গ্যাসজনিত বুকে ব্যথার কারণ হতে পারে? হ্যাঁ, মানসিক চাপ এবং উদ্বেগ আপনার পাচনতন্ত্রকে প্রভাবিত করতে পারে, যার ফলে গ্যাস উৎপাদন এবং অস্বস্তি হতে পারে, যার মধ্যে বুকে ব্যথাও অন্তর্ভুক্ত। ছয়, গ্যাসজনিত বুকে ব্যথা কতক্ষণ স্থায়ী হয়? গ্যাসজনিত বুকে ব্যথা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এটি গ্যাসের পরিমাণ এবং এটি কত দ্রুত মুক্তি পায় তার উপর নির্ভর করে। যদি ব্যথা স্থায়ী হয় বা খারাপ হয়, চিকিৎসা পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। সাত, গ্যাসজনিত বুকে ব্যথা প্রতিরোধে কোনো জীবনযাত্রার পরিবর্তনগুলি সাহায্য করতে পারে? গ্যাসজনিত বুকে ব্যথা প্রতিরোধে ছোট খাবার প্রায়শই খাওয়া, গ্যাস উৎপাদনকারী খাবার এড়ানো, খাদ্য ভালোভাবে চিবানো, হাইড্রেটেড থাকা, নিয়মিত ব্যায়াম করা, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং কার্বনেটেড পানীয় এবং ধূমপান এড়ানো সহায়ক হতে পারে। আট, গ্যাসজনিত বুকে ব্যথার জন্য কবে ডাক্তার দেখানো উচিত? যদি আপনি তীব্র, স্থায়ী বা পুনরাবৃত্তি বুকে ব্যথার সম্মুখীন হন, বিশেষ করে যদি এটি শ্বাসকষ্ট, ঘামানো, মাথা ঘোরা বা অন্য অংশে ব্যথা বিকিরণ করে, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এটি গুরুতর অবস্থার মতো হৃদযন্ত্রের সমস্যা নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ। নয়, গ্যাসজনিত বুকে ব্যথা কি ঘরোয়া প্রতিকার দ্বারা কার্যকরভাবে চিকিৎসা করা যেতে পারে? হ্যাঁ, পিপারমিন্ট চা, আদা, ক্যামোমাইল চা, উষ্ণ পানি, মৌরি বীজ, আপেল সিডার ভিনেগার এবং লেবু পানি সহ বিভিন্ন ঘরোয়া প্রতিকারগুলি গ্যাসজনিত বুকে ব্যথা কমাতে কার্যকর হতে পারে। এই প্রতিকারগুলি সহজে পাওয়া যায় এবং প্রাকৃতিক উপাদানগুলি ব্যবহার করে উপসর্গগুলি কমাতে সাহায্য করতে পারে।